বর্ষাকাল, নৌকা ছাড়া কৃষকের চলেই না। যেখানে যাবে কৃষকের একমাত্র মাধ্যম নৌকা। সে মাঠে যাবে জমি নিংড়াতে নৌকা, মাঠে যাবে ধান কাটতে নৌকা, ঘের দেখতে যাবে নৌকা, শামুক কুটতে যাবে হাঁসের জন্য নৌকা। নৌকা কৃষকের একটা অন্যতম মাধ্যম। আর এই নৌকা চালাতে শুধু বৃদ্ধা বা বয়স্করা বা যুবকরা পারে না। এই আপনারা দেখছেন ছোট একটা ছেলে, দেখেন একটা শিশু কীভাবে নৌকা চালিয়ে নিয়ে চলে যাচ্ছে তার বাবাকে। সে বাবা একটু তাকে তাকে নেবে না, যার জন্য সে কান্দাকাটি করে নৌকায় উঠছে। তারা দুই বেটা একসঙ্গে ধান কাটতে যাবে, আউশ ধান। কৃষকের আউশ ধান কাটার মাধ্যম আগে ছিল নৌকা সহ হাঁড়ি। হাইড়ে আপনারা চেনবেন, হাইড়ে মানে কলস, কলস ফাঁকা কলস দিয়ে তারপরে বসে বসে ধান কাটতো। অনেক পানি হতো বিলে, তখন নৌকা সবার ছিল না, ওই কলস দিয়েই ধান কাটতো। কিন্তু এখন তো কৃষক বেশ অর্থশালী হয়েছে, টাকা পয়সার মালিক হয়েছে। এখন মানুষ কৃষক নৌকা নিয়েই বেরোয়। আপনারা দেখছেন নৌকা নিয়ে এক কৃষক চলে যাচ্ছে একদম মাঠের ভিতর তার আউশ ধান কাটতে। সে সারাদিন আউশ ধান কাটবে, আউশ ধান কেটে সেগুলো আটি বানবে, আটি বাঁধে সেগুলো নৌকায় উঠাবে, নৌকায় উঠায় সে ধানগুলো নিয়ে চলে আসবে বাড়ির কাছে ঘাটে, সেই বিলের ঘাট। সেইখান থেকে কিষান কিষানি ছেলেমেয়েরা একত্রে আটি বেঁধে মাথায় নিয়ে বাড়ি নিয়ে ফেলবে। এটাই আসলে কৃষকের নিত্যকার কাজ। কৃষক কখনো বসে থাকে না, কৃষক সারাক্ষণই কাজের উপরে থাকে এবং কৃষক সবসময় কাজের উপরে থাকে বলেই আজ দেশ তো উন্নত, অর্থনীতি তো মজবুত। আমরা যারা আসলে কায়িক পরিশ্রম করে না, সময় মতন আমরা সব কিছুই পাই। আপনারা দেখছেন সেই নৌকার সেই বাবু সেই নৌকার চোল নিয়ে আগে যাচ্ছে তার বাবাকে দেওয়ার জন্য। আসলে নৌকা একটা বিশাল বিশাল মাধ্যম কৃষকের। ওই দেখেন, ওই যে ওই যে আরও আর ওই যে আবার যাচ্ছে তারা।